আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার সকাল দশ ঘটিকা হইতে ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার প্রাণকেন্দ্রে বৃহত্তর সাবেক গলদি তাফসির ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে পেকুয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের কি আয়োজন, কতটুকু আমরা পেকুয়ার ঐতিহাসিক মাহফিলের কাজ শেষ করেছি, আর পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে কারা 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 কোরআনের তাফসির করবেন, আমাদের প্রধান মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির মোহতারাম ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে তাফসির পেশ করবেন আমাদের মাঝে তাফসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শেখ মুফতি জসিম উদ্দিন রহমানি, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সহ দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণ। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ এমপি, সাবেক এমপি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, যুব সমাজের আইডল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ অনেক সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ। আমাদের মাঝে সভাপতিত্ব করবেন বারোবাকি ইউনিয়নের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ এস এম বদিউল আলম জিহাদি। উনি প্রথম অধিবেশনে সভাপতিত্ব করবেন। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন টেকনাফ হোয়াইকং মডেল ইউনিয়ন পরিষদের চার চারবার নির্বাচিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সভাপতি আমির জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারি। এছাড়াও আরও দেশ বরেণ্য ইসলামিক চিন্তাবিদগণ তাফসির পেশ করবেন। বিশেষ একটি বিষয়, এই মাহফিল উপলক্ষে গত তিন বছরের মতো কোনো প্রকার কালেকশন হয় না, যেহেতু এই মাহফিলটি মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আমার শ্রদ্ধেয় পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহর ইসালে সওয়াব উপলক্ষে আমরা এই বিশাল মাহফিলটি আয়োজন করি। সেই জন্য আমার সম্পূর্ণ খরচ আমি এবং আমার পরিবার আমরা ইনশাআল্লাহ বহন করব। এখন আমরা এই বিশাল সুন্দর আয়োজন দেখে কেমন লেগেছে সে বিষয়ে আমরা জানতে চাইব আমাদের সকলের প্রিয় মাওলানা মনিরুল ইসলাম মজুমদার থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছে দূরে দেশ বিদেশ থেকে যারাই আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
বিশেষ করে ঐতিহ্যবাহী ঐতিহাসিক পেকুয়া তাফসিরুল কোরআন প্রোগ্রামের আজকে মনে হয় চতুর্থ বছর, তাই না?
অষ্টম অষ্টম
অষ্টম
অষ্টম বছর। বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে, তবে এই বছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের। আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ, বিশাল বড় আয়োজন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এখানে বরেণ্য আলেমে দ্বীনরা কথা বলবেন, কোরআনের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন, ভিন্ন ধর্মের মানুষের কাছেও যেন পৌঁছাতে পারে তারা সেটাই চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ। এবং আজকে যে নামগুলো ঘোষণা হয়েছে, বিশেষ করে আপনাদের জন্য যে চমকটি থাকছে, আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন, দেশে এসে এই সমস্ত তাফসিরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনাদের যে প্রত্যাশা প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সবকিছু সহজ করে দেন। আমিন। পাশাপাশি যাদের সাথে আমাদের ইতিমধ্যে কথা হয়েছে এবং যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব তারা এই পেকুয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন। বা অনেকে আপনাদেরকে দাওয়াত করছে, আমি নিজেও এবং আমাদের সম্মানিত নিয়ামতুল্লাহ নিজামী সাহেবের পক্ষ থেকে দাওয়াত করছি, আপনারা সবাই আসবেন, এসে একটু দেখবেন যে বিস্তর খোলা মাঠ এবং তাদের যে arrangement, everything is very praiseworthy. আপনারা এটা একটু লক্ষ্য করবেন এবং এইটার আলোকেই যদি আপনারা আপনাদের মাঠ সাজাতে পারেন তাহলে মনে হয় একটি সুন্দর সাফল্যমণ্ডিত প্রোগ্রাম আয়োজন করা সম্ভব হবে।
আলহামদুলিল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন প্রিয় শায়েখ, আমাদের সাথে আছেন তিনি মক্কা প্রবাসী, মক্কা থেকে এসেছেন শাইখুল হাদিস শায়েখ সালাহুদ্দিন মাক্কি হাফিজাহুল্লাহ। তিনি আমাদের সাথে এখন কথা বলবেন।
এখানে উনি থাকছেন ইনশাআল্লাহ।
তিনিও আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, তিনিও এখানে আলোচনা করবেন।
আপনি থাকবেন না?
আর আমি ছোট মানুষ, আমি দুর্বল, যদি পার হয়ে যাই আপনাদের মতো সবলদের হাত ধরে যদি আমি থাকি কিছু কথা বলি, এটা যদি আল্লাহ সহজ করে দেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবকিছু সহজ করে দেয়। বিশেষ করে আমরা যেন ইসলামের সৌন্দর্য যেন সব জায়গায়, বিশেষ করে বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে, স্পেশালি যারা বাংলা ভাষাভাষী মানুষ, তারা তাকিয়ে থাকে এই পেকুয়া মাঠের দিকে। আর বিশেষ করে শীতকালে শুধু পেকুয়া নয়, শীতকালে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় প্রোগ্রাম হয়ে থাকে। যত তাফসিরুল কোরআন প্রোগ্রাম হয়, মানুষ আসলে মানুষের একেবারে মন্ময়গত একটা স্বভাবে পরিণত হয়ে গেছে, মজ্জাগত স্বভাবে পরিণত হয়ে গেছে। শীতের সিজনে, শীতকালে মানুষ ব্যাপকভাবে কোরআনের কথা শুনতে চায়, আল্লাহ রাসূলের কথা শুনতে চায়। আমরা যেন সেই আলোকে আলোকিত হতে পারি, আমরা যেন কোরআনের আলোয় আলোকিত হয়ে সব ধরনের অন্ধকারাচ্ছন্নতাকে দূরীভূত করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন। এ পর্যায়ে কথা বলবেন আমাদের প্রিয় শায়েখ।
সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে, আমার মনে হয় ডক্টর mizanur rahman azhari সাহেবের প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে যাচ্ছে আর কি, আর কি পেকুয়াতে মনে প্রথম আসবেন ইনশাআল্লাহ উনি।
আলহামদুলিল্লাহ বছর
তো এটা অত্যন্ত মানে প্রাণবন্ত একটা পরিবেশ। আমরা খুব উৎফুল্লভাবে আনন্দিতভাবে বলছি যে সারা আমার একটা বিশ্বাস যে সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাআল্লাহ এখানে লোকজন আসবেন, কারণ গত পাঁচ বছর আজহারী সাহেবকে মানুষ পাচ্ছেন না।
একটু মাঠ মাঠটা একটু ঘুরে দেবো, একটু দেখাই
তো আমি আশা করবো যে আপনারা অনেক খুশি হয়েছেন এই খবরটি শুনে। তো ওনার প্রথম আগমন এখানেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা, এবং মাঠটা অনেক বড়, এবং উনি যে মাঠটা করেছেন আমি যতদূর শুনেছি লম্বায় নয়শো নয়শো ফিট, লম্বা হচ্ছে নয়শো ফিট এবং পাশে হচ্ছে চারশো সত্তর ফিট, তার পাশে আরো এরকম ডাবল জায়গা অলরেডি
আর এখানে মাঠটা কিন্তু দেখতে পাচ্ছেন, প্যান্ডেল যতটুকু করে তার তিন গুণ বাইরে কিন্তু জায়গা আছে আমাদের, নশো ফিট, এদিকে চারশো সত্তর ফিট,
এলইডি এলইডি থাকবে কয়টা?
ওর কাছে রয়ে গেছে।
বারোটা।
এলইডি আটটা দশটা
তো আশা করছি যে এখানে যারা আপনারা আসবেন আপনাদের থাকার সুন্দর, বসার সুন্দর ব্যবস্থা আছে, এবং পাশাপাশি দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে আসবেন
এলইডি দশটা।
পার্কিং ব্যবস্থা,
আপনাদের জন্য প্রায় দশটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, বড় বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা সেই মার্গগুলো পরিদর্শন করেছি, আপনারা বিনা দ্বিধায় চলে আসবেন। আর আরেকটি খবর হচ্ছে, নিজামি যারা এখানে ওই যে অনেক মাহফিল তো মেলা বসে, এখানে মেলা হবে না, হ্যাঁ শুধু খাবারের দোকান ছাড়া কোনো দোকান হবে না।
শুধু খাবারের দোকান ছাড়া অন্য সকল দোকান।
এবং উনি ওই খাবারের দোকানদারকে বলে দিয়েছেন যে স্বল্প মূল্যে চিপ রেটে যেত দূর দূরান্ত মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করার করানো যায়, সেই ব্যবস্থা সে রেখেছেন, সেটা আমাদেরকে সে নিশ্চিত করেছেন যাতে কোনো মানুষ এখানে এসে হয়রানির শিকার না হয় এবং সুন্দরভাবে তাদের এই মাহফিলটি শুনে তারা আবার তাদের গন্তব্যে বসতে পারে।
ছবি ছবি
তো আপনারা আশা করছি সবাই দলে বলে এখানে আসবেন এবং মাহফিল উপভোগ করবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনুষ্ঠানিক বক্তব্য শুরু হয় না আপনাদের, এখানে আরো আছে। আলহামদুলিল্লাহ, গতকালও আমাদের এই বিশাল মাহফিলটি পরিদর্শনে এসেছেন পেকুয়া উপজেলার পেকুয়া থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয়। উনি এসে আমাদের পুরো প্রোগ্রামটি দেখে গেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে উনি যথেষ্ট পুলিশ দিয়ে সহযোগিতা করবেন। আমরা জেলা প্রশাসক মহোদয়, জেলা পুলিশ জেলা পুলিশ সুপার মহোদয় এবং সেনাবাহিনী ক্যাম্প, সেই সাথে মাননীয় ইউনি মহোদয়, সবার কাছে আমরা গিয়েছি প্রশাসনিক সহযোগিতার জন্য। আলহামদুলিল্লাহ এবছর আমরা হ্যাঁ আমাদের ব্যক্তিগত প্রায় ছশো ভলান্টিয়ার্স আমরা ব্যবস্থা করছি।
এবং ব্যক্তিগত ভলেন্টিয়ার্স, এটাও বলে লোকজন থাকবে।
আলহামদুলিল্লাহ সব মিলে কোনো রকম ঘাটতি থাকবে না, সেটা আমাদের আশা। আর স্থানটা আমি বলে দিচ্ছি আবারও, এটা হচ্ছে বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দান, যেটা পেকুয়া উপজেলা তথা কক্সবাজার জেলায় পড়ে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি লোকেশনগুলো বলে দিচ্ছি। যারা চট্টগ্রাম হয়ে আসবেন ঢাকা থেকে, তারা কর্ণফুলী টানেল দিয়ে চট্টগ্রাম আসার আগে কর্ণফুলী টানেল দিয়ে সরাসরি বাঁশখালী রোড দিয়ে চলে আসবেন। যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কর্ণফুলী ব্রিজ দিয়ে আসবেন, তারা কর্ণফুলী ব্রিজ দিয়ে আসবেন বাঁশখালী হয়ে। আর যারা ঢাকার বাহির থেকে আসবেন তারা ফৌজদার আটের পরে বঙ্গবন্ধু টানেল ছিল, যেটা এখন কর্ণফুলী টানেল হিসেবে পরিচিত। তো ওই টানেল দিয়ে আপনারা ভিতর দিয়ে বাঁশখালী বাঁশখালী রুট হয়ে চলে আসবেন। আর যারা কক্সবাজার থেকে আসবেন তারা ইনানির আগে পেকুয়া নতুন রাস্তার মাথা, বিশাল রাস্তা, যেহেতু আমাদের সাবমেরিনের ঘাঁটি পেকুয়াতে, যার ফলে বিশাল রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন। মাহফিল আছে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে। তো আমরা প্রশাসনিক আমরা প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি। তাছাড়া এই সুন্দর আয়োজনের আশেপাশে যদি আপনারা একটু একটু দেখান, মানে মাহফিল যতটুকু আমরা করেছি এখানে কয়েক লক্ষ মানুষের জায়গা হয়েছে আলহামদুলিল্লাহ। এর বাইরে কিন্তু লাইট, এলইডি এলইডি লাইট সব মিলে বিশাল ব্যবস্থা আমরা করেছি। সুতরাং বসার জন্য আমাদের জায়গার কোনো ঘাটতি নেই ইনশাআল্লাহ। আর যদি এদিকে একটু তাকাও তো বিশাল এলাকা, মানে ওয়াজ শোনার জন্য এলইডিও আছে, আমরাও আছি, মানুষ বসার জন্য কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না।
পুরো প্যান্ডেলটা দেখাও, হ্যাঁ, চারপাশে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাও।
আমরা এখন কথা শুনবো এই মাহফিল মাহফিলের আয়োজন থেকে। আমরা একটু আয়োজন বিষয়ে অনুভূতি জানতে চাইবো। আমাদের এই মাহফিলের অন্যতম আকর্ষণ মধ্যমণি আমাদের সকলের প্রিয় মুফাসসির
মধ্যমণি মক্কা সৌদি আরব থেকে আগত।
শেখ সালাউদ্দিন মাক্কি, যিনি সৌদি আরব থেকে এসেছেন, উম্মুল কুরা ইউনিভার্সিটির পিএইচডি গবেষক। আমরা মোহতারাম থেকে একটু আমাদের এই বিশাল মাহফিল সম্পর্কে একটু জানতে চাইব, কেমন অনুভূতি এখানে এসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কুল বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, হে রাসূল আপনি বলুন, আল্লাহর ফাদল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমতে যেন মুমিনরা আনন্দিত হয়। তাফসীর সাদিতে স্পষ্ট করে তিনি লিখেছেন যে এখানে ফাদল বলতে আল কোরআন আল কারীম, আর রাহমা বলতে দ্বীন এবং ঈমান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোরআনের তাফসীর করার সুযোগ করে দিয়েছেন এবং এখানে দ্বীন এবং ঈমানের আলোচনা হবে। নিঃসন্দেহে এটা গোটা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষদের জন্য বিশাল আনন্দের সংবাদ। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই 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 সময়ে এই জায়গায় আমরা পাবো। গোটা দুনিয়াতে যত আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা রয়েছেন তারা শাইখের মুখ থেকে আলোচনা শুনতে পারবেন, তাফসীর শুনতে পারবেন। এর চেয়ে আনন্দের কোনো কথা আর হতে পারে না।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দুনিয়াতে তোমাদের যত সম্পদ আছে, অর্থকড়ি আছে, এগুলোর চেয়ে উত্তম হচ্ছে এই ঈমান, এই আমল এবং এই কোরআনের বাণী প্রচারের যেই পদ্ধতি সেটা। তাহলে আমরা আসলে আনন্দ করতেই পারি। আমরা জোরে সোরে আলহামদুলিল্লাহ বলতে পারি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত চমৎকার অবারিত সুযোগ তৈরি করে দিয়েছেন। আর এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজ আমরা জাতির কাছে রাখতে চাই তা হচ্ছে যে আপনি যদি আল্লাহর সাথে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমনভাবে রক্ষা করবেন দুনিয়ার কেউ আপনাকে পরাস্ত করতে পারবে না। সুতরাং মানুষ কল্পনাই করতে পারতো না আজ থেকে ছয় মাস আগেও যে ডক্টর mizanur rahman azhari এত তাড়াতাড়ি এই বাংলার মাটিতে আবার ফিরে আসবেন, আবার কথা বলবেন, মানুষের অন্তরের কথাগুলো ওনার মুখ দিয়ে আল্লাহ বের করবেন, এটা আমরা কল্পনা করি নাই।
আলহামদুলিল্লাহ।
আমরা কাবায় বসে, মসজিদুল হারামে বসে, কাবার প্রান্তে থেকে চোখের পানি ঝরিয়েছি, অনেক দোয়া করেছি।
আলহামদুলিল্লাহ,
দোয়া করার সময় এই বিশ্বাস ছিল যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেনই, কিন্তু এত তাড়াতাড়ি আল্লাহ দোয়া কবুল করবেন এটা আমাদের কল্পনাতেও ছিল না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া, আর শুকরু লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা। সম্মানিত দেশবাসী যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন, আমরা আজকে পেকুয়ার এই জায়গায় উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানের, এই আয়োজনের একেবারে সবটুকু আয়োজনের যত খরচ আছে সবকিছু বহন করছেন আমাদের প্রিয় নিয়ামতুল্লাহ নিজামী ভাই। ওনার বাবার ইসালে সওয়াব বলি আর যাই বলি, অর্থাৎ ওনার বাবা যেন এই মাহফিলে যত সওয়াব হবে তার অংশ ওনার বাবা পান, আমরা সেই দোয়া করছি। এবং আপনি অবাক হবেন, এই এলাকার সকল মানুষেরা এত স্বতঃস্ফূর্ততার সাথে এই আয়োজনকে তারা আঞ্জাম দিচ্ছে। একটা ছোট্ট বিষয় আমি আপনাদেরকে বলি, নিজামী ভাই আমাকে বললেন এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে যে ধান ধান ক্ষেত ছিল, এই ধান ক্ষেতগুলো
এই যে যে এগুলা এগুলা
এক হাত
মানুষজন প্রায় এক হাত করে আপনার রেখে তারপরে কেটে দিয়েছে, যাতে করে মানুষ যখন লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, আমাদের বিশ্বাস যদি দশ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়, প্যান্ডেলে হয়তো দুই চার লাখ মানুষ বসতে পারবে, বাকি পুরো বিস্তীর্ণ মাঠে এরকম জায়গা মধ্যে তারা যেন ওই চাটাইয়ের মতো এই এই
রেখে দিয়েছেন,
আরাম আরাম করে বসতে পারেন।
আরাম করে বসতে পারে, এই জন্য তারা প্রায় এক হাত করে এই জায়গা রেখে দিয়েছে। তো গোটা এলাকা আপনি যদি আসেন দেখতে পাবেন মানুষদের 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 অন্তরের অনুভূতি, এবং শত শত ভাই এই আয়োজন উপলক্ষে প্রবাস থেকে টিকিট করে চলে আসতেছেন।
শত শত ভাই প্রবাস থেকে আসে
তো এটা নিঃসন্দেহে আমাদের জন্য আনন্দের। এই বিজয় ইসলামের, এই বিজয় কোরআনের, এই বিজয় দ্বীনের, এই
ইনশাআল্লাহ।
দিনের।
বিজয় আমাদের মুসলিম উম্মার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। এবং আমি অন্তর থেকে প্রিয় নিজামী ভাই, ওনার পরিবার এবং ওনার আব্বা রহিমাহুল্লাহ যিনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন ওনাকে রহম করেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মুদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি।
আমিন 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 আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষুদ্র আয়োজন কবুল করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং এরকম আয়োজন যেন নিজামী ভাই প্রতি বছর করতে পারেন। দেশের এক ঝাঁক আলেমে দ্বীন, শুধু আজহারি সাহেব নন, এক ঝাঁক আলেমে দ্বীন এখানে চলে আসবেন, এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের। আমরা আজকে আনন্দে মুফতি কাজী ইব্রাহিম হুজুর আসবেন, আমার উস্তাদ মোহতারাম আসবেন এবং অসংখ্য আমাদের শেখ মাশায়েখরা আসবেন।
কাজী ইব্রাহিম হুজুর আসবেন।
আপনারা সবাই আমন্ত্রিত, সারা দেশ থেকে যার যেখান থেকে আসার সুযোগ আছে আপনারা আসবেন ইনশাআল্লাহ এবং দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মানুষ এই এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করেন এবং আমাদের নাজাতের ওসিলা করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এত সুন্দর ভাবে আমরা বক্তব্য শুনলাম আমাদের।
আমরা একটু আমরা একটু হাঁটি নাকি?
এটা আসলে জায়গাটা অনেক লম্বা, অনেক লম্বা একটি জায়গা, মনে হয় এ পার থেকে এ পার গেলে প্রায় পাঁচ মিনিট লাগবে, পাঁচ সাত মিনিট লাগবে, এত লম্বা জায়গা।
আমরা একটু যাই ওই
জি জি জি, এটা অনেক লম্বা একটা জায়গা। আমরা আনুষ্ঠানিকভাবে কথা শুনবো আমাদের সকলের প্রিয় মামা, আমাদের সকলের প্রিয় মামা, না আনুষ্ঠানিক কথা বলেন নাই, আপনারা জানেন আলহামদুলিল্লাহ পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে এটি হবে আজহারি হুজুরের বাংলাদেশের দুই হাজার উনিশ সালের পরে প্রথম মাহফিল। এখানেই আজহারি হুজুর ফার্স্ট আলোচনা রাখবেন।
একবার
সেই জন্য আসলে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যে আশা আকাঙ্ক্ষা হুম সেটা ইনশাআল্লাহ পূরণ হতে যাচ্ছে। আর এই মাঠটা আমাদের এখানে ছয়টা রাস্তা আছে যেখান থেকে যেখান দিয়ে মানুষ আসতে পারবে। আর দেখতে পাচ্ছেন আমাদের এক্সট্রা খট আমরা প্রায় লক্ষাধিক টাকার খট কিনেছি, কিন্তু তার বাইরে কিন্তু এখানে বিষয় মানে একদম মনে হয় লাগবেই না এই অবস্থা, প্রচুর প্রচুর খট আছে আলহামদুলিল্লাহ।
মাঠও মাঠও ছোট
মাঠে এদিকে এদিকেও বিশাল জায়গা, এদিকেও বিশাল জায়গা। আমরা পর্যাপ্ত ওয়াশরুম, পর্যাপ্ত প্রস্রাবখানা, সবকিছুর ব্যবস্থা আমরা করতেছি। এলাকার মানুষগুলো আসলে সর্বোচ্চ সহযোগিতা আমাদের করে।
ময়লা
আমরা এখন আনুষ্ঠানিক কথা শুনবো আমাদের সকলের প্রিয় মুশারফ মামার কাছ থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি।
দূরে যা,
তো আসলে আপনারা তো জেনেছেন এতক্ষণ বিভিন্ন স্কলারদের সম্পর্কে, বিশেষ করে শেখ সালাউদ্দিন মাক্কি, ওনাকে পেয়ে আমরা বেশি আনন্দিত।
বেশি আনন্দিত আমরা।
যে উনি আসলে দীর্ঘদিন দেশে আসতেন না, আজহারী সাহেবকে যেমন আমরা পাঁচ বছর পাচ্ছি না, ওনাকেও প্রায় তিন বছর পাচ্ছি না। তো আল্লাহর মেহেরবানি যে উনি আমাদেরকে সম্মতি প্রদান করেছেন এবং এই প্রোগ্রামে উনি থাকবেন ইনশাআল্লাহ। তো আমি কয়েকবারই ভিজিট করেছি মাঠটি। ভিজিট করার মূল উদ্দেশ্য হচ্ছে নিয়ামতুল্লাহ নিজামী খুব পরিপক্ক মানুষ এই প্রোগ্রাম পরিচালনা করার ক্ষেত্রে। তো তারপরেও আমি আমার পরামর্শ এবং বিভিন্ন পরামর্শ দিয়েই আমরা মাহফিলটি সার্থক করতে চাচ্ছি। যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশে এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই। তো সেই কারণেই আমাদের একটু মানে আমরা একটু উদ্বিগ্ন যে আসলে মাহফিলটি সুন্দরভাবে সার্থক হবে কিনা।
উচ্চতা প্রায় বিশ ফিট করছি আমরা,
তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি এবং পাশাপাশি আমি কয়েকবার এখানে এসেছি, প্রায় তিনবার আজকে সহ, এবং ওনাকে বিভিন্ন পরামর্শ দিয়েছি এবং সকল পরামর্শ মেনেই উনি ওনার প্রোগ্রামগুলো মানে ওনার প্যান্ডেলটা উনি সেট আপ করছেন। এবং মাত্র আপনারা খোলা দেখছেন এখন, জাস্ট বাঁশগুলো এখন লাগিয়েছেন, পর্দা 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 এখনো
তবে পনেরো দিন আগে থেকে কাজ শুরু হয়েছে
প্রোগ্রাম সাতাশ তারিখ বাই this time হয়ে যাবে।
দেন নাই। কাজ শুরু হয়েছে গত এক সপ্তাহ আগে থেকে, প্রায় এগারো দিন আগে থেকে শুরু হয়েছে, এখনো চলমান।
না, প্রায় এগারো দিন।
আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত তার কাজ চলমান থাকবে। তো আমি আশা করব যারা আজহারী সাহেবের প্রোগ্রাম নিয়েছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমি জানি আপনারা সক্ষম, আপনাদের অনেকের কোনো মানে সক্ষমতার দিক থেকে আমার কোনো ইয়ে নেই, তারপরেও আমি বলবো যে আপনারা এখানে আসেন, যেহেতু ওর মাহফিলটা প্রথম, এখানে আসলে আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। এই মাহফিলে যদি আপনারা আসেন অথবা মাহফিলের আগেও যদি ভিজিট করতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন
তোমার সামনে সরে যাবো,
আওয়াজ করে না
এবং আপনাদের আইডিয়াটা, আপনাদের যে মানে ওয়াইড আইডিয়া আছে তার এটা দেখার পরে আপনাদের আইডিয়াটা আর একটু বেড়ে যাবে। তো বিশেষ করে দূর দূরান্ত দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য সত্যি খুব চমৎকারভাবে এখানে পরিবেশ উনি সৃষ্টি করছেন এবং আমি আশা করবো যারা আপনারা আসেন, গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা হবে না, খাবার দাবারের কোনো সমস্যা হবে না। উনি যারা এখানে ব্যবসায়িক থাকবেন ওদেরকে বলে দিয়েছেন যে কোনো মানুষের উপর যেন জুলুম করা না হয় এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন খাবারের দিক থেকে তারা সমস্যাগ্রস্ত হতে পারে, নিয়ে চিন্তা থাকতে পারে, বাট
না, এখানে অন্তত তিরিশ তিরিশটার উপরে গরু জবাই করছে।
তিরিশ হ্যাঁ, তো এই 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 সমস্যাটা ইনশাল্লাহ হবে না। আর বিশেষ করে আপনাদের বিশেষ ওয়াশরুম, হ্যাঁ এটা অনেকের সমস্যা, এবং মেডিকেল টিম থাকবে এখানে, প্রাইমারি ট্রিটমেন্টের জন্য এখানে মেডিকেল টিম থাকবে, তো আপনারা সেখান থেকে চিকিৎসা নিতে পারবেন যারা এখানে আসেন যদি কোনো সমস্যা হয়।
হুম,
তো আমি আশা করব যারা আমাদেরকে শুনছেন এই এই ইয়াটিকে আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন এবং পাশাপাশি আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন, যেহেতু কক্সবাজারের পাশে, তো অনেকে কক্সবাজারে ঘোরারও অনেকের একটা শখ থাকে, তো আপনারা যদি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, আপনারা আশা করি এই মাহফিলের পাশাপাশি আপনারা কক্সবাজার ঘুরে যেতে ঘুরে যেতে পারবেন।
কক্সবাজার ঘুরতে যেতে পারবে
তো ঠিক আছে, আমাদের লাইফটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আপনারা দোয়া করবেন। সবচেয়ে বড় কথা হলো উনি আরও আগে দুইবার চেষ্টা করে আজহারী সাহেবকে এখানে আনতে পারেন নাই দাওয়াত দেওয়ার পরেও প্রশাসনিক কারণে।
প্রশাসনিক কারণে।
তো এখন যেহেতু উনি আবার আশা করেছেন, আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন যাতে ওনার এই প্রত্যাশাটা আল্লাহ পূরণ করেন। সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর সর্বোপরি আপনারা একটা বিষয় নিয়ে খুব বেশি দোয়া করবেন, যেন আমাদের এই সমস্ত আয়োজন, এই সমস্ত প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহ যেন আমাদের উপর রহম করেন, আমাদের সমস্ত গুনাহগুলো যেন আল্লাহ এই ওয়াসিলায় মাফ করে দেন।